আসসালামু আলাইকুম। অনেকেই যে হিটিং পিরিয়ড বেল্টের যেটা, এটা ব্যবহারের নিয়মটা জানতে চাচ্ছিলেন, তো আমি আপনাদেরকে বেশি কথা না বাড়িয়ে শর্টকাটে জানিয়ে দিচ্ছি। তো ফার্স্ট অফ অল প্রথমে চার্জ চার্জ দেওয়ার বিষয়টা বলে দিই। তো ডিরেক্ট চার্জে বসালে হবে না, প্রথমত পাওয়ারটা অন করে চার্জে বসাতে হবে। মনে করেন চার্জ শেষ বা চার্জে দিতে হবে, সো এটা পাওয়ার বাটন, মাঝখানে একটা পাওয়ার বাটন, এটা কিছুক্ষণ চেপে ধরে রাখবেন, অন হয়ে যাবে, দেন আপনারা চার্জে বসাবেন। তো চার্জ ফুল হয়ে গেলে বা চার্জ যখন হবে তখন এখানে সিগন্যাল দেবে। তো মনে করেন চার্জ ফুল হয়ে গেছে, এখন আপনারা এটা ইউজ করবেন। ফার্স্ট অফ অল এটা মাসাজ বাটন, এটা মাসাজ বাটন আর এটা হিট বাটন। তো আমি প্রথমত মাসাজ বাটনটা ক্লিক করতেছি। এখানে আপনার চারটা মাসাজ বা ভাইব্রেশন মোড আছে। তো ফার্স্ট অফ অল আমি প্রথমে একটা দিচ্ছি, এই যে মোড অন, ভাইব্রেট শুরু হয়ে গেছে অলরেডি। মোড টুতে দিব আমি, এই যে চেঞ্জ করছি মোড টু। এবার আমি ভাইব্রেশন মোডে আবার ক্লিক করব, মোড থ্রি। আপনার যেমন লাগবে আপনি তো তো নিজেই বুঝতে পারবেন যে আপনার কেমন হলে সুবিধা। তো আপনাদের যাদের যেমন লাগবে আপনারা তেমন ভাইব্রেট মোডে রাখলেই সেটাই চলবে, সমস্যা নাই। তিন নম্বর মোডে আছে, আমি চার নম্বরে দিচ্ছি, এই যে আর এক রকম ভাইব্রেট হচ্ছে। এটা টেম্পারেচার, এটা তিনটা সেক্টরের টেম্পারেচার আছে, পঞ্চাশ ডিগ্রি, পঞ্চান্ন ডিগ্রি আর ষাট ডিগ্রি। আমি এখানে টেম্পারেচারে ক্লিক করতেছি, এই যে প্রথমে ষাট ডিগ্রি, এই যে এখানে এই যে গরম গরম ভাব চলে আসছে, ঠিক আছে। আর একটা ক্লিক করলাম, পঞ্চান্ন ডিগ্রিতে নেমে আসছে, এই যে উষ্ণভাব আছে। আর একটা ক্লিক করলাম, এই যে টেম্পারেচারে, এই যে পঞ্চাশ ডিগ্রিতে আছে এখন। আর ভাইব্রেট কিন্তু হচ্ছে। তো আপনাদের যদি ভাইব্রেট না লাগে ভাইব্রেটটা অফ করে দিবেন, জাস্ট হিট লাগবে। হিট কিন্তু চলছে, কারণ আমি হিট কিন্তু অফ করি নাই। এখন হিট অফ করে দিলাম, ব্যাস এখন সব কিছু জিরো জিরোতে চলে আসছে। এখন আমি পাওয়ারটা অফ করে রাখবো, ব্যাস পাওয়ার অফ। তো এখানে মূলত হচ্ছে তিনটা অপশন, পাওয়ার অফ অন, চেপে ধরে অন করব, এটা আপনার টেম্পারেচার, এটা ভাইব্রেট মোড। সো আপনাদের যেমন যেমন লাগবে আপনারা সেটাই সেভাবেই ভাইব্রেট মোডে রাখবেন, টেম্পারেচার রাখবেন। সো এতটুকুই। Best Biponi পক্ষ থেকে বলছিলাম, যারা এখন অর্ডার করেননি হিটিং পিরিয়ড বেল্ট, যেটা খুবই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, আপনাদের সবার ঘরে ঘরে থাকা একটাই প্রয়োজন। সো এখনও যারা নিজেদেরটা নেননি বা কাউকে গিফট করতে চাচ্ছেন, এখনই অর্ডার করে ফেলুন।